অ্যাভারেজ বসাবেন তখন কিন্তু খুব সুন্দর একটা লুক দেবে, ঠিক আছে?
হ্যাঁ, চারটা মিলে একটা ডিজাইন হবে।
চারটা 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 মিলে একটা ডিজাইন হবে, সব দিক থেকে যেই দিক থেকে নিবে সব দিক থেকে কিন্তু এটা মিলে যায়।
এই যে দেখেন, যেভাবেই বসান, হ্যাঁ মনে হবে একটা টাইলস বসাইছে।
জি, এটা কিন্তু আমাদের রাফ সারফেস না, এটা কিন্তু আপনাদের স্মুথ আছে দেখেন।
এটা ম্যাট, ম্যাটের মধ্যে।
হ্যাঁ, এটা সেমি ম্যাটের মধ্যে, এটা সেমি ম্যাটের মধ্যে স্লিপ করে না, নন স্লিপই হয় আর কি, স্লিপ করে না।
আচ্ছা, ম্যাটের সুবিধাটা কি? স্লিপ করে না। আচ্ছা, ম্যাটের সুবিধাটা হচ্ছে স্লিপ করে না।
এই একটা কালার আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ, যাদের একদম বাজেট শেষ হয়ে যায় বিল্ডিং করার পরে, তারা কিন্তু এই টাইলসগুলো আপনারা নিতে পারেন।
জি, এই একটা কালার আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। কুমিল্লা মানে কুমিল্লা, কুমিল্লা ট্রেডিংয়ে চলে আসছি। যারা নাকি এক্সক্লুসিভ টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। তো আজকে একদম রিজনেবল প্রাইসের কিছু ফ্লোর টাইলস আপনাদেরকে দেখাবো, ষোলো ষোলো। আজকে আমাদের সাথে আছে কুমিল্লা ট্রেডিং থেকে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে কি কালেকশন দেখবো?
আমরা আজকে ষোলো ষোলোর ভিতরে কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদের।
ষোলো ষোলো না?
ষোলো ষোলোর ভিতরে যেটা এক্সিবিটি আছে আমাদের, যেটা গ্লেজের মধ্যে আছে, আরেকটা আছে ম্যাট কালেকশনের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
যদি একদম উপর থেকে আমি এটা দেখাই, এটা হচ্ছে আমাদের সলিড বডি হোমোজিনিয়াস যেটা আছে এই টাইলসটা, এটার বর্তমান প্রাইস আছে আপনার চৌষট্টি থেকে ছেষট্টি টাকার মধ্যে।
আচ্ছা, হোমোজিনিয়াস বলে এটাকে।
হোমোজিনিয়াস, এটা সলিড বডি, যেটা যেটা কোনো ডিজাইন নাই, যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন।
আচ্ছা, সলিড বডি, হ্যাঁ, সিম্পলের মধ্যে। আর এটা,
পাশাপাশি যদি দেখে এটা এক্সিবিটির মধ্যে যেটা গ্লেজের গ্লেজ করা আছে, যদি আমি ইয়েটা দেখাই, হ্যাঁ গ্লেজ করার মধ্যে আছে ফোরসিলিনের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখেন, এটারে কি মাটাম বলে নাকি?
বটমটা দেখাচ্ছি, এই যে থিকনেসটা এই এই পরিমাণ হবে। মাটাম, হ্যাঁ মাটামটা দেখাই দিছি।
আচ্ছা
এটার থিকনেস আছে আপনার সেভেন মিলির মতো।
আচ্ছা, ওকে,
এই একটা আছে, কালারগুলো আমি দেখাচ্ছি। এটা সাদার মধ্যে অ্যাশের একটা টোন আছে, পোর্সেলিন বডি গ্লেজ।
হুম, আচ্ছা আচ্ছা,
এই একটা টাইলস আছে। এই টাইলসটা কিন্তু দুইটা যদি পাশাপাশি রাখি এটা কিন্তু মিলে যায়, ডিজাইনটা মিলে যায়।
হুম, ডিজাইন হয়।
আমি যদি পাশাপাশি দেখাচ্ছি, এই একটা টাইলস, জি এটা আরেকটা টাইলস আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আরেকটা আছে নাকি? দেখেন, জাস্ট ম্যাচিং করা যেটারে বলে আর কি।
জি ম্যাচিং করা যেটা।
এই যে জাস্ট এই যে দেখেন, মিলে গেল, বুঝছি।
এই বটনটা এটার সাথে এই টেক্সচারের সাথে এই টেক্সচারে কিন্তু মিলে যায়। যখন আপনার অ্যাভারেজ অ্যাভারেজ বসাবেন তখন কিন্তু খুব সুন্দর একটা লুক দেবে, ঠিক আছে?
হ্যাঁ, চারটা মিলে একটা ডিজাইন হবে।
চারটা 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 মিলে একটা ডিজাইন হবে, সব দিক থেকে যেই দিক থেকে নিবে সব দিক থেকে কিন্তু এটা মিলে যায়।
এই যে দেখেন, যেভাবেই বসান, হ্যাঁ মনে হবে একটা টাইলস বসাইছে ফ্লোরে।
জি, একটা লাইসি বসাইছেন এবং লুকটা খুবই সুন্দর আসবে।
হুম,
এই একটা কালার দেখেন, এটা ব্লু এর মধ্যে।
আচ্ছা,
এই একটা কালার আছে, আরো এই একটা আছে। এটা এটা এই এই টাইলসটা পুরোটা দেখাচ্ছি আমি আপনাকে, পুরো টাইলসটা দেখেন, খুবই সুন্দর একটা টাইলস।
ও এটা তো আগুন ভাই, দেখেন এইটার তো একটা চব্বিশ চব্বিশও আছে,
না, এটা হচ্ছে আপনার ষোলো ষোলোর মধ্যেই করা, অনলি ষোলো ষোলোর মধ্যে আছে।
ষোলো ষোলোর মধ্যে। আচ্ছা আচ্ছা,
কাছাকাছি কালারের মধ্যে আমাদের কয়েকটা ডিজাইন আছে, আপনি এখানে শোরুমে চলে আসলে দেখতে পারবেন আরও সুন্দর সুন্দর টাইলস।
হ্যাঁ, ওকে। এইগুলোর প্রাইস কত করে পড়বে আনুমানিক?
এগুলোর প্রাইস পড়ে হচ্ছে আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে, পঁচাত্তর টাকার মধ্যে।
বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে।
জি, এই এই পাশে আরেকটা আছে,
ওকে, নেক্সট কি দেখবো আমরা? এই যে দেখেন,
এই একটা টেক্সচার আছে ষোলো ষোলোর মধ্যে, খুবই রিজনেবল।
আচ্ছা, ষোলো ষোলো।
ষোলো ষোলো, যারা খুব
আচ্ছা, ষোলো ষোলোতে কয়টা সিরিজ হয়ে থাকে ভাই আসলে?
ষোলো ষোলোতে মূলত দুইটা আমাদের হয়ে থাকে, দুইটা হয়ে থাকে।
দুইটা সিরিজ হয়।
একটা হচ্ছে গ্লে এক্সিবিটি যেটা গ্লেজ, আর একটা হচ্ছে ম্যাট, পোর্সেলিন ম্যাট ফিনিশিংয়ের মধ্যে।
ওকে, আচ্ছা,
আরেকটা আছে হচ্ছে যেটা সলিড হোমোজিনিয়াস, ওটা তো আছেই, বরাবরই ছিল
হুম হুম, সলিড হোমোজিনিয়াস, এটা তো আসলে কমন, হ্যাঁ, বাট এরপরে হচ্ছে দুইটা সিরিজ হয়, একটা হচ্ছে ম্যাট হয় আর একটা হচ্ছে হয়।
কমন। জি, দুইটা সিরিজে একটা একটা ম্যাট হয় আর একটু গ্লেজ হয়, হ্যাঁ, যেটা পরিষ্কার করার জন্য সুবিধা আর কি।
আচ্ছা, এই দুইটার কোনটা সুবিধা?
সবচেয়ে সুবিধা হচ্ছে গ্লেজটা।
গ্লেজটা পরিষ্কার করতে।
হ্যাঁ, তারপরেও আমাদের ম্যাট কালেকশনের মধ্যে যেগুলো যেগুলো আছে, যদি আমি এই কালারগুলো দেখাই, এটা কিন্তু আমাদের রাফ সারফেস না, এটা কিন্তু আপনাদের স্মুথ আছে দেখেন।
আচ্ছা, এটা ম্যাট, ম্যাটের মধ্যে।
হ্যাঁ, এটা সেমি ম্যাটের মধ্যে, এটা সেমি ম্যাটের মধ্যে স্লিপ করে না, নন স্লিপই হয় আর কি, স্লিপ করে না।
আচ্ছা, ম্যাটের সুবিধাটা কি? স্লিপ করে না। আচ্ছা, ম্যাটের সুবিধাটা হচ্ছে স্লিপ করে না। আপনি কাস্টমার আসলে কি দেখে টাইলস কিনবে সেটা যদি আপনি একটু আমাদেরকে বলতেন।
কাস্টমার প্রথমত দেখবে কোয়ালিটি।
হ্যাঁ,
শেলটেক সিরামিকে এখন পর্যন্ত ভালো একটা অবস্থান মার্কেটে ধরে রাখছে, ঠিক আছে।
ওকে, হুম,
এখন অবধি শেলটেকের যেই শেলটেক কিন্তু আমাদের ইন্ডিয়া ইয়েতে আছে, ডেভেলপমেন্টে আছে, শেলটেক ডেভেলপার করতেছে, শেলটেক কয়েকটা সেকশনে আছে এবং এখন অবধি বাংলাদেশের সবচেয়ে যদি বলি লার্জেস্ট প্রোডাক্ট কিন্তু শেলটেক সিরামিক নিয়ে আসছে চল্লিশ চল্লিশের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা একমাত্র কোয়ালিটি এক্সিলেন্ট ভালো না হলে কিন্তু এটা করতে পারতো না, যেটা
সোজা কথা, শেলটেক হচ্ছে একটা ব্র্যান্ড, হ্যাঁ, নাম্বার ওয়ান ব্র্যান্ড।
ব্র্যান্ড জি
তো ব্র্যান্ডেড টাইলস কখনো খারাপ হতে পারে না, তারা কোনো খারাপ মানের টাইলস তৈরি করে না।
খারাপ হতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কুমিল্লাতে বসে হান্ড্রেড পার্সেন্ট এগুলো টাইলসটা দিচ্ছি।
ওকে, এরপর কি দেখবো ভাই?
এরপরে কালারটা যদি দেখাই, এই যে একটা আছে ম্যাট ফিনিশিংয়ের মধ্যে,
ও রে লাভলি, দেখেন দর্শক বন্ধুরা, আসলে কি বলবো, সামনাসামনি দেখলে আসলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
আমি ক্যামেরায় আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, তারপরে জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আমাদের এই ভিডিওগুলো করা, ঠিক আছে?
হুম, জি
আপনারা মানে কোত্থেকে নেবেন সেটা হচ্ছে পুরো স্বাধীনতা আপনাদের, কিন্তু আমরা যেটা করি বিভিন্ন প্রতিষ্ঠানের ভিডিও করি, আপনাদেরকে একটা ধারণা দিই যে এই প্রতিষ্ঠানে এই জাতীয় টাইলসগুলো আপনারা পাবেন, এই মানের টাইলসগুলো পাবেন।
জি জি, এটার প্রাইস আসবে আটষট্টি থেকে সত্তর টাকা করে, সত্তর টাকার মধ্যে।
এটার প্রাইস কত করে আসবে ভাই? আটষট্টি থেকে সত্তর টাকা। আচ্ছা, এরপরে কি আছে? আজকে অনেকগুলো ডিজাইনের টাইলস দেখাবো কিন্তু।
এখানে আরও কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালার আছে, যেগুলো মেইন ফ্লোর থেকে শুরু করে সব জায়গার জন্য আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
এই একটা কালার আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
হ্যাঁ, যাদের একদম বাজেট শেষ হয়ে যায় বিল্ডিং করার পরে, তারা কিন্তু এই টাইলসগুলো আপনারা নিতে পারেন, নিবেন।
জি, এই একটা কালার আছে,
ওকে
এই একটা কালার আছে।
ওকে, next wooden, right, উডেন একটা ভালো মানে কালেকশন এবং সবাই পছন্দ করে।
তারপরে যদি কালার দেখাই, এই একটা উডেন টেক্সচারের মধ্যে আছে। জি জি জি, এই একটা কালার আছে সলিড বডি।
হ্যাঁ, এটাও চলে। হুম,
এই এই বডিটা আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু পুরোটাই ফুল বডি, ঠিক আছে, সলিড বডি বটম।
আচ্ছা, পাথর বডি, পাথর বডি,
হ্যাঁ, পাথর বডির মধ্যে অবশ্যই পাথর বডি, এটা সলিড বডি একদম।
ওকে,
উপরের কালারটা এবং এই যে ভিতরের কালারটা সম্পূর্ণ সেম।
সেম। আচ্ছা,
জি, এরপরে যদি দেখাই, আমাদের এখানে অনেকগুলো কালেকশন আছে। আপনি সরাসরি শোরুমে চলে আসলে আপনি আরও অনেকগুলো টাইলসের কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা ওটা ম্যাটের মধ্যে, এই একটা আছে আপনার, এই একটা আছে, পাশাপাশি যে এই একটা আছে, এটা গ্লসের মধ্যে।
এই যে একটু, হুম, এটা ভালো চলতেছে।
এই টাইলসটা একটু ভালো চলতেছে আমাদের। হ্যাঁ, এই টাইলসটা আমাদের খুব ভালো সাড়া পাচ্ছি।
এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে।
বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা।
জি,
ওকে, তো এদিকে এগুলো হচ্ছে ম্যাট কালেকশন।
এদিকে জি, এইগুলো ম্যাট কালেকশন। এই একটা আছে, ফ্লোরের জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাট কালেকশন ফ্লোরের জন্য।
জি জি
ওকে, তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের গোডাউনে কি মাল ভরা আছে শুনলাম?
অবশ্যই অবশ্যই হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, চলেন আমরা এই যে এই যে দেখেন আমরা গোডাউনে চলে আসছি, ঠিক আছে।
চলেন আমরা গোডাউনে ঘুরে আসি।
তো এই হচ্ছে গোডাউন, মানে একদম ভরপুর মাল দিয়ে ভরা। তো এখানে আসার লোকেশনটা একবার একটু বলেন।
এখানে আসার সহজ লোকেশন হচ্ছে বদুয়া বাজার নেমে কচুয়া চৌমুহনী চৌরাস্তা আমেনা বিলা, একটু সামনে আসলেই দেখবেন যে শেলটেক সিরামিক কুমিল্লা ট্রেডিং লেখা আছে, ওইখানে চলে আসবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ,
অথবা যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন।
ওকে। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।